না, আপনাদের খাবার, আপনাদের চলাফেরা, আপনাদের বাসস্থান ইত্যাদি সবকিছু সরকার কিন্তু ক্লোজলি মনিটর করছে এবং সরকার দিয়ে রেখেছেন। আমরা অবশ্যই আজকে কিছু ত্রাণ সামগ্রী উপজেলা নির্বাহী অফিসার নিয়ে আসছেন আমাদের এখানে, আমরা হয়তো পুরোটা দিতে পারবো না, আমরা একটু দুই একজনকে দিয়ে চলে যাব। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব তালিকা করে যারা একেবারে বেশি পুর তাদেরকে অবশ্যই এটা দিবেন। এবং আপনারা এটা নিশ্চিত থাকেন, কোনো পরিবার কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগ যেহেতু আমাদের সহ্য করতে হয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে নদী ভাঙার কারণে যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে তার দায় দায়িত্ব কিন্তু আমরা অবশ্যই নিব। এটা চিন্তা করার কোনো কারণ নাই, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই গোটা বাংলাদেশের ভূমিহীন এবং আশ্রয়হীন পরিবারের যদি দায়িত্ব নিতে পারে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশন অবশ্যই এই নদী ভাঙন কবলিত এলাকার জনগণের দায়িত্ব অবশ্যই নিতে পারবে। এটা আপনারা নিশ্চিত থাকেন এবং আপনাদের জনপ্রতিনিধিরা আপনাদের পাশে আছে, আমরাও আপনাদের পাশে আছি। আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে বলবো, আপনি অবশ্যই আপনার বাবা বর্ষিয়ান রাজনীতিবিদ এবং আপনার সারিয়াকান্দি বা বগুড়ায় যদি আপনার বাবার নাম এক নামে শুধু আপনার বগুড়া নয়, একেবারে কেন্দ্রীয় পর্যায়ে পর্যন্ত আপনার বাবার সুনাম আছে। আপনার মাও কিন্তু দীর্ঘদিন যাবৎ মাননীয় সংসদ সদস্য হওয়ার কারণে তারও একটা সুনাম আছে এবং আমি জানি, যতটুকু জানি, চরাঞ্চলের লোকদের সাথে তার সবচাইতে বেশি ক্লোজ টাচে আছেন। অতএব আপনিও সবসময় এটা মনিটর করবেন, আপনারও দায়িত্ব আছে এখন, যেহেতু আপনার জনগণ, আপনি অবশ্যই আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা আপনার সাথে আছি। এবং উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার অত্যন্ত চৌকস উপজেলা নির্বাহী অফিসার, সে সার্বক্ষণিকই কিন্তু আমাকে মানে আপনার, আমরা তো নদী ভাঙনের কথা এখন বলতেছি, সে কিন্তু আরো তিন মাস আগে থেকে আমাকে বলতেছে স্যার এই পয়েন্টে কিন্তু ভাঙন হতে পারে। তার কাছে আমার লিখিত রিপোর্টও আছে। আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ডকেও আমরা বলেছি যে আসলে এই জায়গাগুলোতে আমাদের ভাঙন রোধ করতে হবে, প্রোটেক্টেড ওয়াল দিতে হবে। তো আমরা আশা করি যে সবাই আপনাদের সাথে আছি, আপনারা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, সরকার আপনাদের পাশে আছে। আমি এই বলে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে আর কোনো ধরনের গুজবে আপনারা কান দিবেন না। আর সবচাইতে বড় বিষয়, আপনাদের যারা ছেলে মেয়েরা আছে, শিশুরা আছে, তাদেরকে পানি থেকে একটু দূরে রাখবেন, যেহেতু এখন পানি বেড়ে গিয়েছে। আর যিনি সাঁতার জানবেন না, যারা সাঁতার জানে না তারা যাতে পানিতে কোনো অবস্থাতেই না নেমে যায় এবং ছোট ছোট ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন যাতে করে পানিতে পড়ে মানে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এবং যারা পর্যটন আসবে বিভিন্ন জায়গা থেকে এখন পানিতে আসবে, ট্রলার নিয়ে আসবে, নৌকা নিয়ে আসবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যাতে করে রেস্কিউ বোট এবং রেস্কিউ ওই যে কি বলে এটাকে Protection, life jacket, life jacket ছাড়া যাতে তারা নদীতে না যায়, কারণ যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে কিন্তু আমাদের জবাবদিহি করতে হবে। এই জায়গাটা অবশ্যই আমাদের থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রতিনিধি আছেন তারা অবশ্যই এটা ঠিক রাখবেন, মনিটর করবেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার যারা উপস্থিত আছেন তারাও এটা মনিটর করবেন। আর আমি একটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমরা হয়তো নদী ভাঙন ঠেকাতে পারবো না তাৎক্ষণিকভাবে, বাট আমরা যেই ভাঙন প্রতিরোধে যে ওয়ালটা আমরা দিব এখন, বাঁধটা আমরা দেওয়ার চেষ্টা করছি মিনিস্ট্রি থেকে এনে, আর যতক্ষণ পর্যন্ত আমাদের কাজ স্টার্ট না হবে ততক্ষণ পর্যন্ত এই এলাকার প্রত্যেকটা নাগরিকের ক্লোজ টাচে থেকে আপনারা আমাদেরকে খোঁজ খবর দিবেন, আমরা ইনশাল্লাহ তাদের পাশে থাকবো। এই প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
অসংখ্য ধন্যবাদ মাননীয় স্যারকে। স্যারের পক্ষ থেকে আপনাদের জন্য আমাদের যে বিশটি পরিবার নদীতে চলে গিয়েছিল সেই বিশটি পরিবারের জন্য ক্যাশ টাকা এবং চালের ব্যবস্থা করা হয়েছে। আর দুইশো পরিবারের জন্য স্যারের পক্ষ থেকে চালের ব্যবস্থা করা হয়েছে। আর স্যার তো রুমিয়া বেগমকে দেখেই চিনে ফেলেছেন যে তাকে ঘর করে দিয়েছিলেন। তো প্রথমে আমরা রুমিয়া বেগমকে ডাকছি স্যারের হাত থেকে এই চাল আর ক্যাশ টাকা নেওয়ার জন্য।
ভাই সাইড হন, ভাই সাইড হন।
সুমন ভাই, এই সুমন ভাই পিছন দিয়ে উঠো। আরে পিছনে যাই কি হবে,
মেম্বার সাহেব, আমার সাংবাদিকরা জিজ্ঞেস করলে কি কবেন? জীবনে কিছু পাইনি।
জীবনে কিছু পাইনি। হ্যাঁ, চাউলটা খাই।